হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি। রোদ্রের ভিতর আর ভিডিও করা হয়নি, যেহেতু আমি গাড়ি চালিয়ে আসছিলাম, তো ওর জন্য ভিডিওটা করা হয়নি। তো এই যে গ্যারেজে ঢুকে আমি গাড়িটা রেখে এই যে গাড়ি মানে রাস্তার সাইডেই গ্যারেজটা, আমি বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আমি রান্নাবান্না করে মানে বাজারে আসতে খুবই দেরি হয়ে গেল। আমি যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে। তো দেখেন এই যে প্ল্যাটফর্মে চলে এসেছি। আমি যাব একটু ওই সাইডে। আমি ওই আপনাদের দাদা গাছ এনেছে, সেই গাছের নেট, গাছের চারি সাইড দিয়ে নেট দেবে, মানে যাতে কিছুতে না খেয়ে নেয়। আমি অবশেষে সেই দোকানে আমি পৌঁছে গেছি। এই যে কাকাকে জিজ্ঞাসা করছিলাম যে নেট আছে কি না আর ফুট কত করে কি বৃত্তান্ত, এটাই আমি জিজ্ঞাসা করছিলাম আর কি। তো এখান থেকে আমি কিছুটা নেট নিয়ে আমি এই যে রাস্তায় বেরিয়ে পড়লাম। দেখেন বন্ধুরা, আমার মুখটা হয়তো যে আপনারা চিনতে পারবেন না, কিন্তু কিচ্ছু করার নেই। আমি ভুল করে গাড়ির ডিকিতে ছাতাটা রেখে চলে এসেছি। তো মুখ এমনভাবে ঢেকেছি। আমি যাচ্ছি আবার প্ল্যাটফর্মের দিকে। এই প্ল্যাটফর্মের নিচে এখানে লিচু বিক্রি হচ্ছিলো, তাই এখান থেকে কিছুটা লিচু আমি নিয়ে নিলাম। তো বন্ধুরা, আমি আগামীকাল একটা ভিডিও দিয়েছি, সে ভিডিওতে আমি আপনাদের কিছুটা দেখিয়েছিলাম। এখানে আমাদের এখানে প্রত্যেক বছর বড় ঠাকুরের পুজো হয়। এখানে দেখুন, এখানে সবাই ফল প্রসাদ মানে দক্ষিণা যে যেরকম পারে সে সেরকম দেয়। এখানে টেবিল করা আছে। আর এখানে দেখেন ঠাকুরও এনে ফেলেছে। এখানে আমি একটু আম, একটু মিষ্টি, তারপরে ধূপকাঠি, মোমবাতি এগুলো কিনে একটু প্রণাম করলাম। তো পুরো আমার ভিডিওটা আমি দেখাতে পারিনি, যেহেতু আমি একা এসেছি, ক্যামেরা করার মতো কেউ নেই। তো আপনাদের একটু কষ্ট করে দেখে নিতে হবে। যাই হোক, ছেলের প্রজেক্টের কাগজ নিতে হবে আর ফাইল নিতে হবে, তার জন্য এই যে কাকার দোকানে চলে এসেছি। তো বন্ধুরা, প্রজেক্টও করবে কি জানি না, কাগজ তো নিয়ে যাই, সে যাই হোক, না নিলে আবার আমার দোষ হবে, তাই না? যাই হোক, নিয়ে আমি অনেকটা বেলা হয়ে গেছে। দেখেন সবজি মার্কেটে ভাবলাম একটু সবজি নেব। দেখতেই পাচ্ছেন সব দোকান বন্ধ হয়ে গেছে, কিন্তু আমি এখান থেকে নেব না, ওই সাইডের বাজার থেকে নিয়ে আমি আর ক্যামেরা করছি না, একবারে গ্যারেজে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, কেমন? তো এই যে গ্যারেজে চলে এসেছি। হায় রে ভগবান, আমার গাড়িটা কোথায় রেখেছে দেখেছেন? তো গাড়িটা এই যে বের করে নিয়েছি, কষ্ট করে বের করে নিয়ে বাড়ি চলে এসেছি। তো বন্ধুরা, আপনারা তো বুঝতেই পারছেন আমি ভয়েসটা পরে দিয়েছি, তো হ্যাঁ সে তো বোঝারই কথা। যাই হোক বন্ধুরা, তো দেখেন আমার ঘরের ভিতরটা না একটু অন্ধকার। তো দেখেন আমার বাবা টাকলু বাবা লিচু খাচ্ছে। বাপ্পা তাকাও, তাকাও পাপা, পাপা তাকাও, আই তো তাকিয়েছে। সেই যাই হোক, তো বন্ধুরা আমি আর লাড্ডু মিষ্টি এখানে দাঁড়িয়ে আছে, আমাকে দেখছে। ভিডিওটা বাড়াচ্ছি না, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, লাইক শেয়ার কমেন্ট করো। ভিডিওটা ভালো লাগলে।